কদিন আগে কেন্দ্র সরকার ঘোষণা করেছে আল্লাহ পাকের নামে সম্পদ, মসজিদের নামে সম্পদ, মাদ্রাসার নামে সম্পদ, কবরস্থানের নামে সম্পদ, মক্তবের নামে সম্পদ, আমার আপনার পূর্বপুরুষের নামে ওয়াকাফ সম্পত্তিগুলোকে কেন্দ্র সরকার হাতাবার পরিকল্পনা নিয়েছে। আজকে কটা মুসলমান প্রতিবাদ করেছেন বলেন? সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই জান্নাতের বাগানে বসেছেন কার ভালোবাসায়? সকলে মিলে বলবেন, নবী পাককে ভালোবাসেন আপনারা? যে ভালোবাসেন, একটু কষ্ট দেবো। কতজন বলছেন হ্যাঁ নবী পাককে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি? একটু আমার সঙ্গে হাতটা উঁচা করে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। দ্বিতীয় নাম্বার, আজ আপনার রাতের ঘুম হারাম করে, কাজ কাম ত্যাগ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে, মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এ জান্নাতের বাগানে বসেছেন, আপনি কে? আপনার পরিচয়টা কি? উত্তরটা দেন, আপনি কে? আপনার পরিচয়টা কি বলেন। কথা বলে না, পরিচয় দেন। আপনি কি? আপনার পরিচয়টা কি? আপনার পরিচয় নাই তো উত্তর দেন। কি কথা বলে না, আপনি কে? পাশেই জলসা হচ্ছে না, একই দিনে দুটো পড়ে গেছে, ভান শ্রোতা ওদিক ওদিক ভাগ হচ্ছে এখন, বুঝতে পেরেছেন না? তো যাই হোক, উত্তর দেন, আপনি কি? আপনার পরিচয়টা কি? কথা বলে না। এই সকলে মিলে বলেন না, আপনারা কি? আপনার পরিচয়টা কি? মুসলমান। এই পিছন দিকের ভাইরা কি বলছেন, আপনার পরিচয় কি? যে মুসলমান। খাঁটি মুসলমান না ডুপ্লিকেট? যে খাঁটি। কারণ বর্তমান দিনে মুসলমান দুটো ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে মুসলমান আর একটা হচ্ছে মুসলমান। আপনারা কোনটা? মুসলমান। কতজন বলছেন ভাইজান আমি খাঁটি মুসলমান? একটু হাতটাকে উঁচা করে তাকবীর দেন তো, নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামিয়ে দেন, সত্য বললেন না মিথ্যা? যে দুটো উত্তর দিলেন, দুটোই মিথ্যা বললেন, মিথ্যা। আজকে আওয়াজ আওয়াজ দিয়ে হাত তুলে বলেন আপনি মুসলমান, লজ্জা করে না? লজ্জা করলো না আপনি মুসলমান? আপনি কেমন মুসলমান? যদি আপনি মুসলমান হতেন, প্রকৃত মুসলমান হতেন, তাহলে মুসলমান আপনি মসজিদগুলোকে কাঁদাতে পারতেন না, মাদ্রাসাগুলোকে কাঁদাতে পারতেন না, আপনার বাড়িতে বাড়িতে কোরআন পাকগুলো পড়ে আছে, কোরআন পাকের সাথে অপমানিত লাঞ্ছিত করতে পারতেন না, কোরআন পাকগুলোকে কাঁদাতে পারতেন না, বাড়িতে বাড়িতে নামাজের পাটিগুলোকে কাঁদাতে পারতেন না। আজকে আওয়াজ দিয়ে বলছেন আপনি মুসলমান, লজ্জা করে না? যদি আপনি প্রকৃত মুসলমান হতেন তাহলে আপনার হাতে মদ কি করে আসলো?
প্রকৃত মুসলমানের হাতে তো মদ আসে না, প্রকৃত মুসলমানের হাতে তো গাঁজা তাড়ি ওঠে না, প্রকৃত মুসলমানের বাড়িতে সুদের কারবার হয় না, প্রকৃত মুসলমানের বাড়িতে বন্ধন ব্যাংক ঢোকে না, প্রকৃত মুসলমানের বাড়িতে মহিলা সমিতি ঢোকে না। আজকে আপনি আওয়াজ দিয়ে বলছেন আপনি মুসলমান, আপনি কেমন মুসলমান? যদি আপনি প্রকৃত মুসলমান হতেন, আপনার ব্যবহারে, আপনার কথাবার্তায় আর এক মুসলমানকে আপনি কাঁদাতে পারতেন না। আপনি প্রকৃত মুসলমান হতেন তাহলে একটা মুসলমানের ঘর, বাড়ি, জমি, জায়গা আপনি আত্মসাৎ করে গ্রহণ করতে পারতেন না। খারাপ লাগছে নাকি আপনাদের? লাইন চেঞ্জ করব। আমি আগেই বলেছি, আমি শুকনো মাথায় তেল দিই, তেলা মাথায় তেল দিই না। আজকে আপনি হাত তুলে বলছেন মুসলমান, কেমন মুসলমান? আপনি মুসলমান হয়ে মুসলমানের করেছেনটা কি বলুন? আজকে দিকে দিকে মসজিদগুলোকে একের পর এক শহীদ করে, একের পর এক মসজিদগুলোকে দখল করে মন্দিরে পরিণত করছে, একের পর এক ভারতের জমিন থেকে আল্লাহ পাকের সংবিধান তিন তালাক প্রথা ব্যান করেছে ভারতের বিভিন্ন রাজ্যে। আল্লাহ পাকের সংবিধান যেমন নামাজ পড়া, মুসলমান নরনারীদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, ঠিক তদরূপ মহিলাদের জন্য বোরকা পরাটাও ফরজ। আজকে বিভিন্ন রাজ্যে বোরকার উপরে ব্যান ঘোষণা করা হচ্ছে। গোটা মুসলমান আওয়াজ তুলেছেন বলুন, বলেন। এই তো কদিন আগে কেন্দ্র সরকার ঘোষণা করেছে আল্লাহ পাকের নামে সম্পদ, মসজিদের নামে সম্পদ, মাদ্রাসার নামে সম্পদ, কবরস্থানের নামে সম্পদ, মক্তবের নামে সম্পদ, আমার আপনার পূর্বপুরুষের নামে ওয়াকাফ সম্পত্তিগুলোকে কেন্দ্র সরকার হাতাবার পরিকল্পনা নিয়েছে। আজকে কটা মুসলমান প্রতিবাদ করেছেন বলেন? আজকে মুসলমান তো আওয়াজ তুললেন, যদি এক মুসলমানের দুঃখে যদি আপনার অন্তরটা না কাঁদে, এক মুসলমানের কষ্ট যদি আপনি কষ্ট না পান, এক মুসলমানের দুঃখে যদি আপনি দুঃখ না পান, তাহলে মুসলমান কোনোদিন প্রকৃত মুসলমান হওয়া যায় না। সিদ্দিকীর ঘরে জন্মালে সিদ্দিকী বাচ্চা হওয়া যায়, সৈয়দের ঘরে জন্মালে সৈয়দ বাচ্চা হওয়া যায়, মোল্লার ঘরে জন্মালে মোল্লা হওয়া যায়, শেখের ঘরে জন্মালে শেখ হওয়া যায়, খানের ঘরে জন্মালে খান হওয়া যায়। কিন্তু মুসলমান, মুসলমানের ঘরে জন্মালে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে আল্লাহ পাকের হুকুম, রসুলের সুন্নাত, শরিয়াতের আইন কানুন বিধান মেনে চলতে হবে, তবেই তো মুসলমান। আজকে আওয়াজ তুলে হাত তুলে দিয়ে বলে দিলেন আমি রসুলকে ভালোবাসি, কতটা?
কতটা? এতগুলো মুসলমান আওয়াজ দিলেন, হাত তুললেন। একজন আছেন যে ভাইজান, রসুল একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, রসুল 63 বছর আল্লাহ পাকের দরবারে কেঁদেছেন। আমাদের হাত থেকে মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, অত্যাচার, নির্যাতন বন্ধ করার জন্য প্রকৃত উম্মতে মুহাম্মাদি হিসাবে আল্লাহ পাকের সম্মুখে দাঁড় করাবার জন্য রসুল 63 বছর কেঁদেছেন। ভাইজান, আমি রসুলকে অনুসরণ করে আমিও মদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, গাঁজার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, মুসলমান পাড়ায় মদের আড্ডাখানা প্রতিবাদ করেছি যে আমরা আমার পাড়া মুসলমান পাড়া, এখানে মদ চলবে না, এটা মুসলমান পাড়া, এখানে গাঁজা চলবে না, এটা মুসলমান পাড়া, এখানে তাড়ি চলবে না, এটা মুসলমান পাড়া, এখানে হারাম ব্যবসা চলবে না, এটা মুসলমান পাড়া, মুসলমানের ছেলে মদ খেয়ে মাতলামি করতে করতে আসবে, এটা চলবে না। মুসলমান ছেলে মেয়ের বিয়েতে ডিজে বক্স চলবে না, বন্ধ করতে হবে। কতজন প্রতিবাদ করেছেন বলেন? আজকে আওয়াজ তুলে আওয়াজ দিয়ে বললেন রসুলকে ভালোবাসি। এতজন তো আওয়াজ দিলেন। একজন আছেন যে ভাইজান জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত রসুলের একটা সুন্নাতকে পাকড়াও করে আছে। কেউ আছেন? এ খারাপ লাগছে আপনাদের? লাইন চেঞ্জ করবো ভাই? কেউ আছেন যে হ্যাঁ ভাইজান রসুলকে ভালোবেসে রসুলের একটা সুন্নাতকে পাকড়াও করেছে? কে আছেন? কজন আছে? তাই প্রত্যেককে বলছি, মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে রসুলের পক্ষে আসুন, কাজে লাগবে। তা না হলে সব শেষ। নামে তাল পুকুর ঘটি ডোবে না, নাম থাকবে মুসলমান, খাঁচা বডি থাকবে মুসলমান, ভিতরটা জাহান্নামার আতুর ঘর হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসেন, আর আজ আমি আপনি রসুল পাককে কতটা ভালোবাসি, একটু বলে অন্যদিকে যাব। আল্লাহ নবী, দয়ার নবী, নবী আমার একদিন সাহাবা হুজুরদের নিয়ে বসে আলোচনা করছেন, কথাবার্তা বলছেন। হঠাৎ করে নবী আমার বলে উঠলেন, এই আমার সাহাবারা, আমি রসুল তোমাদের এভাবে জান্নাতে তোমাদের সঙ্গে বসে আলোচনা করব, কথাবার্তা বলবো। হঠাৎ করে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল আমি রসুল আমার কাছে এসে আমাকে সালাম দেবে, আমি রসুল উত্তর দেবো, আমাকে বলবে হুজুর আমি জাহান্নামায় গিয়েছিলাম। আমি প্রশ্ন করব কেন হুজুর? জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য আল্লাহ পাক আমি জিবরাইল আমাকে জাহান্নামায় পাঠিয়েছিলেন। হুজুর আমি জিবরাইল যখন জাহান্নামার সামনে গিয়ে দাঁড়ালাম, জাহান্নামীরা আপনার গুনাহগার উম্মাত উম্মাতিগুলো আমি জিবরাইল আমাকে চিনতে পেরে যায়। তারা জাহান্নামার ভিতর থেকে কাঁদতে কাঁদতে কাকুতি মিনতি করতে করতে বলে, এ আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল, আমরা দুনিয়ার জমিনে গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন, আমরা জাহান্নামী হয়েছি। আজকে জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। জাহান্নামের কষ্ট সহ্য করতে পারছি না। আমাদের রসুল পাককে গিয়ে একটু সালাম দেবেন, আর আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একটু আল্লাহ পাকের দরবারে দোয়া করতে বলবেন।
ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবার মা গরা নবী, এতিমে নবী আমার এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে চিক মেরে উঠলেন। নবী আমার থাকতে পারলেন না, ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে নবী আমার জান্নাতের সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে পড়লেন। আগার নবী আমার গুনাহগার উম্মত উম্মতি গুলোকে আমাকে আপনাকে এত মোহাব্বত করেন, এত প্যার করেন। নবী আমার এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে নবী আমার তীর থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে শরীর মুবারক থেকে জান্নাতের মুকুটটাকে খুলে ফেললেন, বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে দিয়ে গুনাহগার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে চলন্ত জাহান্নামের দিকে ছুটতে আরম্ভ করে দিয়েছেন। ওই সময় জাহান্নাম দেখতে পায় গতি খারাপ। আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, তিন দুনিয়ার বাদশাহ, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতেন না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম তৈরি করতেন না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আল্লাহ পাকের আরশে আজিম তৈরি করতেন না। আজকে সেই রাসূল আমি জাহান্নাম আমার কাছে আসছে, যেই রাসূল পাকের নামটা লা ইলাহা ইল্লাল্লাহর পরে আমার আল্লাহ পাক তিনার আরশে আজিমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটাকে লিখে দিয়েছে। আজকে সেই রাসূল আমি জাহান্নাম আমার কাছে আসছে, জাহান্নাম থাকতে না পেরে গর্জন দিয়ে কাকুতি মিনতি করে বলতে লাগে, না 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 ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। নবী আমার কোনো কথা শুনলেন না, গুনাহগার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে জ্বলন্ত জাহান্নামের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে যাবে।
কে ছুটছে ভাই? এ জোরে বলেন না, কে ছুটছে? কি কথা বলে না, কে? রসুল। কাদেরকে বাঁচাবার জন্য? এ জোরে বলেন, উম্মাদদের। এই পাশে পাড়া, পাশের পাড়া, ওই পাড়া আমাদের না? এই জোরে বলেন না, আমাকে আপনাকে বাঁচাবার জন্য রসুল ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে কানতে কানতে জ্বলন্ত জাহান্নামের আগুনের সামনে দাঁড়িয়ে গেলেন। আর আজ প্রত্যেকে তো হাত তুলে বললেন রসুলকে ভালোবাসি। একটা মুসলমান হাতটা উঁচা করে দেখান যে ভাইজান, আজকে রসুলের জন্য, রসুলের আদর্শ, রসুলের ক্যারেক্টার, রসুলের চরিত্রের উপরে আঘাত এসেছে, আমি থাকতে পারিনি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আছেন? আছেন? কজন আছেন? হ্যাঁ, নুপুর শর্মা কি করেছিল মনে আছে? বিজেপির ওই অসৎ চরিত্রের মহিলা নেত্রীটা, জারক সন্তানটা আমার আপনার রসুলের সামনে গুস্তাকি করেছিল, ঠিক না বেঠিক? কজন প্রতিবাদ করেছেন? এই তো কদিন আগে মুম্বাইয়ের মাটিতে একজন মহারাজ আমার আপনার রসুল, আমার আপনার ইবাদত, আমার আপনার বন্দেগী, আমার আপনার নেতা, আমার আপনার সরদার, আমার আপনার রসুলের সামনে গুস্তাকি করেছে। একজন বিজেপির নেতা আবার ভাষণ দিচ্ছে, বলছে আমাদের মহারাজের বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করো, কেউ আন্দোলন করো, তাহলে আমরা মসজিদে ঢুকে গিয়ে খুঁজে খুঁজে মুসলমানদের কতল করব, কচুকাটা করব। কটা মুসলমান প্রতিবাদ করেছেন বলেন? বলেন, কজন আন্দোলন করেছেন? 100 দিনের টাকা বন্ধ হয়ে গেছে, রাস্তা অবরোধ। কন্ট্রোলে চাল দেওয়া বন্ধ, রাস্তা অবরোধ, ঠিক না বেঠিক গো? রেশন কার্ডের নামগুলো এদিক ওদিক হয়ে গেছে, রাস্তা অবরোধ। ইটা দেয়নি, রাস্তা অবরোধ, ওটা দেয়নি, রাস্তা অবরোধ। কিন্তু আজ এই মুসলমান, রসুল তো আমার আপনার ইমান, তাই তো নাকি গো? হ্যাঁ কিনা বলেন? আজকে আওয়াজ দিয়ে বললেন রসুলকে ভালোবাসি নিজের জীবনের থেকে বেশি। আজকে সেই রসুলের শান মান ইজ্জতকে রক্ষার জন্য কতজন প্রতিবাদ করেছেন বলেন? কজন আওয়াজ তুলেছেন? ভালো করে বুঝবেন, রসুল যখন জাহান্নামার সামনে গিয়ে দাঁড়িয়েছেন, ওই সময় জাহান্নামীরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরে গেছে, চিনতে পেরে গেছে। জাহান্নামীরা কাঁদতে কাঁদতে বলে ওঠে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা দুনিয়ার জমিনে গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন, আমরা জাহান্নামী হয়ে গেছি। হুজুর, আমাদের জাহান্নামার কষ্ট আর সহ্য করতে পারছি না, আমাদের জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চান, একটু ফরিয়াদ করেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবী আমার থাকতে পারলেন না। নবী আমার থাকতে পারলেন না। নবী আমার চিক মেরে কেঁদে উঠলেন, জাহান্নামের দিকে ছুটতে আরম্ভ করলেন।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবার মা করা নবী, এতিমে সেই নবী আমার গুনাহগার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে জাহান্নামের দিকে যেতে আরম্ভ করেন। জাহান্নাম দেখতে পায় গতি খারাপ, থাকতে না পেরে বিকট আওয়াজ করে বলতে লাগে, না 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 ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব। আগারে নবী আমার আমাকে আপনাকে এত ভালোবাসেন, আমাকে আপনাকে এত প্যার করেন, নবী আমার থাকতে না পেরে পাগলের ন্যায় ছুটে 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 গিয়ে জ্বলন্ত জাহান্নামের আগুনে গুনাহগার উম্মাত উম্মতিগুলোকে বাঁচাবার জন্য জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা তাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে গেল।
জোরে হবে না? জাহান্নামের আগুনে ঝাঁপ দিলেন কে? এ জোরে বলেন কে? শুধু রসুল, আর কিছু না। আমার আপনার কে? এ জোরে বলেন না, শুধু রসুল, আর কিছু না। বলেন, শুধু ওটাই, আর কিছু না। আমার আপনার কে?